নমস্কার বন্ধুরা আজকের সাসপেন্স স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমাদের গল্পগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকের গল্প দুই ভূত লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় লালু আর ভুলুর কোনো কাজ নেই তারা সারা দিন গল্প করে কাটায় সবই নিজেদের জীবনের নানা সুখ দুঃখের কথা কথা বলতে বলতে যখন আর কথা কইতে ভালো লাগে না তখন দুজনে খানি কুস্তি লড়ে তাদের কুস্তিও খুব একঘেয়ে কেউ হারে না কেউ যেতে না কুস্তি করে তাদের ক্লান্তিও আসে না ঘামও ঝরে না তার কারণ লালু আর ভুলু দুজনেই ভূত প্রায় চোদ্দ বছর আগে দুই বন্ধু মনুষ্য জন্ম শেষ করে ভূত হয়ে লালগঞ্জের লাগোয়া বৈরাগী দিঘির ধারে আশায় ওরা জঙ্গলে ঘাঁটি গেড়ে আছে মামলা মোকদ্দমা থেকেই বাক্যালাপ বন্ধ হয়ে গিয়েছিল তবে আশ্চর্যের বিষয় বুড়ো বয়সে মাত্র সাত দিনের তফাতে লালু আর ভুলু পটল তোলে ভূত হয়ে যখন দুজনে দেখা হলো তখন দুজনের মনে হলো পুরনো ঝগড়া জিয়ে রাখার আর কোনো মানেই হয় না তাই দুজনের মধ্যে বেশ ভালো ভাব হয়ে গেল সময় কাটানোর জন্য তারা মাঝে মাঝে ইচ্ছে করে ঝগড়া লাগানোর চেষ্টা করেও দেখেছে কিন্তু দেখা গেল ঝগড়াটা তেমন জমে না আরো একটা আশ্চর্যের বিষয় হলো তারা ভূত হয়ে গত চোদ্দ বছরে তো বিস্তর লোক মনেছে তাদের ভূত গুলো সব বলে কোথায় বলতো সেটা তো আমিও ভাবছি আমরা ছাড়া আর কাউকে তো কখনো দেখে নেই গুণ মেলে আবারও ভালো ঠেকছে না বেশি দিন এরকম চললে আমাদের এ গাছ ছাড়তে হবে সেটা কি সোজা আমি বাঁচানোর চেষ্টা করে দেখেছি ভারী সূক্ষ্ম একটা বেড়া আছে চোখে দেখা যায় না এতই মিহি সেই বেড়া ভেদ করা অসম্ভব বটে এত ভারী অন্যায় কথা আমরা কি সব জেলখানার কয়েদি না কি রে মনে হয়

ভূতের গায়ের আশও দেখা গেল না মন চিন্তার কথা হলো রে লালু বটে তো এরকম তো হওয়ার কথা নয় হ্যাঁ কোনটা ভুলিন যোতেন সব বিলগুয়েও হয়েছে ওස් ঠাও ধরে খারাপ যাচ্ছে এখন তখন অবস্থা চলতো গিয়ে তার শিওরে বসে থাকি আত্মাটা বেরোলেই খব করে ধরবা নন্দ বল তাহলে চলো যাই দুজনেই গিয়ে যতীন মুতসুদ্দি শিওরে আস্তানা খুব সতর্ক চোখে চেয়ে রইল যতীনের দিকে যতীন বুড়ো মানুষ শরীর জীর্ণ শক্তিও নেই দুদিন ঠায় বসে থাকার পরে তিন দিনের দিন যখন গভীর রাত তখন লালু আর ভুলু লক্ষ্য করল যতীনের আত্মাটা নাকের ফুটোর কাছে বসে সাবধানে বাইরে উকি চুকি মারছে লালু চেঁচিয়ে উঠল বেরোচ্ছে সাবধানে

যতীন মুতসুদ্দির আত্মা সোজা গিয়ে গণেশ গায়েনের বাড়িতে ঢুকে পড়ল পিছু পিছু লালু আর ভুলু গণেশ গায়েন যতীনের আত্মাকে দেখেই একগাল হেসে বলল এসেছিস তোকে নিয়ে সাত হাজার সাতশো পনেরোটা হলো দাঁড়া যতেন দাঁড়া তো শিশিটা বের করি মলম টলম ভরে একদম রেডি করে রেখেছি এই বলে একটা দুই ইঞ্চি সাইজের শিশি বের করে যতীনকে তার ভিতরে পুড়ে কয়েকটা নাড়া দিয়ে ছিপি বন্ধ করে তাকে রেখে দিল তারপর আপন মনেই বলল আর দুটো হলেই কেল্লা ফতে পরশু ঝুনঝুনওয়ালা লাখ টাকা নিয়ে আসবে সাত হাজার সাতশো সতেরোটা হলেই লাখ টাকা হাতে এসে যাবে টাইফয়েড হয়ে চোদ্দ বছর আগে শয্যা নিতে হলো বলে লালু আর ভুলুর ভুত দুটো হাতচারা হলো নইলে আমাকে আজ পায় কে সে দুটোকে পেলে হতো লালু ভুলু দরজার আড়ালে থেকে কথাটা শুনে ভয়ে ছিটিয়ে রইল গণেশ গায়েন ঘুমলে তারা ঘরের তাকে জমিয়ে রাখা সাত হাজার সাতশো পনেরোটা শিশি ভালো করে পরীক্ষা করে দেখল প্রত্যেকটিতে একটা করে ভূত মলম মেখে ঘুমিয়ে আছে দেখেছি না করিনি তাই হল দুজনে মিলে নিশুত রাতে ঝনঝন করে শিশিগুলোকে ঠেলে ফেলে দিল মেঝেতে সঙ্গে সঙ্গে ঘুমন্ত ভূতেরা জেগে মহা কোলাহল শুরু করে দিল ভুলু তাদের সম্বোধন করে বলল ভাই বোনেরা তোমরা ভয় পেও না আমরা তোমাদের উদ্ধার করতেই এসেছি সবাই আনন্দে চেঁচিয়ে উঠল গণেশ গায়নও ঘুম ভেঙে উঠে ধমকাতে লাগলো চোপ চোপ বেয়াদক কোথাকার তোদের তো মন্তর দিয়ে বেঁধে রেখেছি কে শোনে কার কথা ভূতেরা মহানন্দে চিৎকার করতে করতে লালু হুলুর সঙ্গে চোখের পলকে হাওয়া হয়ে গেল গণেশ দুঃখ করে বলল সুখে থাকতে ভূতে কি এ রে কত ভালো কাজ হতো তোদের দিয়ে ঝুনঝুনওয়ালা তোদের নিয়ে গিয়ে তার আয়ুর্বেদ ওষুধের কারখানায় চোলাই করে কর্কট রোগের ওষুধ বানাতো তা তোদের কপালে নেই আমি আর কি করব এতক্ষণ শুনছিলেন শিষ্যেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প দুই ভূত গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা ধন্যবাদ